আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন? যদি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন, আপনি এই মেসেঞ্জার দিয়ে কার সাথে যদি মেসেজ আদান প্রদান করেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলির সবাই বুঝতে পারে। বাট আজকে এই মেসেঞ্জারের ছোট্ট একটা সেটিং দেখিয়ে দিব। এই সেটিংয়ে যদি আপনার মেসেঞ্জারে করে রাখেন, তারপর থেকে আপনি মেসেঞ্জারে যার সাথেই কথা বলেন না কেন আর কেউ বুঝতে পারবে না আপনি কারোর সাথে কথা বলছেন কিনা, বা আপনি যার সাথেই কথা বলবেন তার অ্যাকাউন্টটা কিন্তু আপনার ফ্যামিলি আর খুঁজে পাবে না। তো এখন আপনি ছাড়া আর কেউ খুঁজে পাবে না। এখন আপনি এই কাজটা কীভাবে করবেন? মেসেঞ্জারে এই কাজটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা বন্ধ করে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। তো এখন মেসেঞ্জারের এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চাইলে আপনার মেসেঞ্জারে ঢুকবেন। এই মেসেঞ্জারে আমি ঢুকলাম। মেসেঞ্জারে ঢুকার পরে ধরুন এই যে নিকোটেনের এই ব্যক্তির সাথে ধরুন আমি মেসেঞ্জারে চ্যাট করি, তো এই ব্যক্তিকে কিভাবে হাইড করব? হাইড করে দিলে আর কেউ কিন্তু খুঁজে পাবে না। তো হাইড করে রাখতে চাইলে এই যে দেখেন নিকোটন, এর উপরে আমি এভাবে চাপ দিয়ে ধরে রাখলাম। চাপ দিয়ে ধরে রাখার পরে এই যে দেখেন হাইড অ্যাকাউন্ট, এই যে দেখেন হাইড অ্যাকাউন্ট, আপনি কি করবেন, এই হাইড অ্যাকাউন্টের উপরে চাপ দিবেন। হাইড অ্যাকাউন্টের উপরে চাপ দেওয়ার পরে এই যে দেখেন হাইড, আপনি এখানে চাপ দিবেন। এখন কিন্তু এই নিকোটন কিন্তু হাইড হয়ে গেছে। তো এখন আপনার ফ্যামিলি কেউ বুঝতে পারবে না আপনি তার সাথে কোনো কথা বলেন কিনা বা কোনো চ্যাট করেন কিনা, অটোমেটিক সে হাইড হয়ে গেছে। যতই তারা আপনার ফোনটা ঘাটুক তারা কিন্তু আর খুঁজে পাবে না। তো এখন আপনি কিভাবে আবার এই নিকেতনকে খুঁজে বের করে আপনি মেসেজ করবেন, এটা করতে চাইলে আপনি কি করবেন, এই যে আপনার এই তিনটা চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন privacy and safety, privacy and safety ঢুকবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি ঢুকার পরে এই যে দেখেন হাইড অ্যাকাউন্ট, এই যে দেখেন হাইড অ্যাকাউন্ট, এই হাইড অ্যাকাউন্টে ঢুকবেন। এই যে দেখেন নিকোটনের রাজা, এই যে এই যে এই ব্যক্তি আছে। তো এখন হাইটটা কিভাবে কাটবো? হাইটটা কাটতে চাইলে আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে কিন্তু হাইটটা কেটে গেছে। এখন কিন্তু আবার তার অ্যাকাউন্টটা কিন্তু আপনার মেসেঞ্জারে শো করবে। শো করার পরে আপনি কিন্তু আবার তার সাথে কথা বলতে পারেন। এই দেখেন নিকোটনের রাজা, সে কিন্তু চলে আসছে। এখন কিন্তু তার অ্যাকাউন্টে ঢুকে আপনি এভরিথিং যা যা কথা বলা সব কিছু বলতে পারবেন, কেউ একদম বুঝতে পারবে না। তো বন্ধুরা, আপনারা যদি মেসেঞ্জারে এই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে কোনো শিখতে পারছেন, অবশ্যই এটা একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখন তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।